কেউ জানে না। স্ত্রীকে স্বামী বলছে, প্রিয়তমা আমার জন্য একটু খাওয়া রেডি করো, আমি গোসলটা করে আসি। গোসলের ঘাট থেকে স্বামী আর ফিরছে না। স্ত্রী ভাত বেড়ে বসে আছেন। কিছুক্ষণ পরে গিয়ে দেখে স্বামী আর দুনিয়াতে নাই। এই তো দুনিয়া, এই তো কি দুনিয়া। এই জন্য প্রতি মুহূর্তে ভরসা করতে হবে কার উপর? আল্লাহর উপর। আল্লাহর উপর যারা ভরসা করে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও খাওয়াবেন, আখেরাতেও খাওয়াবেন। ভরসা তাবিজের উপরে নয়, কোন হুজুরের উপরে নয়, কোন মানুষের উপরে। সিরাজগঞ্জের মানুষের একটা বড় গুণ আছে, তারা ভরসা করে কার উপর? এই যে নদীতে ভাঙে, ভাঙার পরে আরেকটা ঘর করে। আমি একবার এসেছিলাম এই সাইডে, কোথায় জানি, তো দেখি যে একটা ভাঙা ঘরে একজন মুরব্বী কোরআন শরীফ পড়াচ্ছেন। বললাম, বাবা আপনার ঘর কোথায়? কয়, নিচে যে আল্লাহ দিবেও সেই আল্লাহ। না, আপনি কি করছেন? কয়, আমি কোরআন শরীফ পড়াচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? এই ফকিরকে কে ফিরায়? ঠিক না ঠিক? আমরা সব সময় ভরসা করি কার উপর? আজকে আপনাদের এখানে আসার আগে আমি এখানে একটু রেস্ট নিয়েছিলাম, তো গাড়ি থেকে নেমে একজনের সাথে দেখা, সালাম দিলাম। সালাম আগে আপনি দিবেন, তাহলে আপনি অহংকার মুক্ত হবেন। আপনি আগে সালাম দিবেন, তাহলে আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আপনি আগে সালাম দিবেন, তাহলে আল্লাহর খুব প্রিয়তম হয়ে যাবেন। আমি ওনাকে সালাম দিলাম, বললাম কেমন আছেন? তিনি বলছেন আলহামদুলিল্লাহ, সব সময় আল্লাহ যে অবস্থায় রাখে আলহামদুলিল্লাহ। আমি খুশি হয়ে গেলাম। এটাই কে চান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো সবার আগে কারা বেহেশতে যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব সময় যারা আল্লাহর প্রশংসা বেশি করে এরা সবার আগে জান্নাতে চলে যাবে। কষ্টে আছি কিন্তু প্রশংসা কার? আবার সুখে আছি প্রশংসা কার? রাসূল বললেন আজাবান লিআমরিল মুমিন, মুমিনের জন্য অবাক করা জিনিস, মুমিন কষ্টে পড়লেও সবর করে, দুঃখে থাকলেও শুকর আদায় করে। ঠিক যাবে ঠিক? আমরা যখন কষ্টে থাকি তখন যখন কেউ বলে কেমন আছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা এটাতে সবচেয়ে খুশি হন কে? আবার রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, আপনার প্রাণের টুকরা সন্তান দুনিয়া থেকে চলে গেল। যেমন আমাদের এমপি সাহেব ওনার আব্বার জন্য দোয়া চাইলেন, ঠিক না ঠিক? সন্তান বাপের জন্য কাঁদবে, এটাই তো স্বাভাবিক। এটা কি স্বাভাবিক? আবার বাপ কার জন্য কাঁদে? এই সন্তানের জন্য। সন্তান চলে গেছে, এখন আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিয়ে বলেন, এই ফেরেশতারা গিয়ে দেখ তো, এই যে আমি তার প্রাণের টুকরাকে নিয়ে এসেছি, তার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষকে নিয়ে এসেছি, সে কি করছে? ফেরেশতা এসে দেখে তিনি পড়ছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চোখে পানি থাকবে কিন্তু বিলাপ করা যাবে, চিৎকার করে কাঁদা যাবে না, চোখে পানি থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের ছেলে কাসেমকে হারিয়েছেন তখনও তিনি কেঁদেছেন, চোখ বেয়ে বেয়ে পানি পড়েছে, দাড়ি মোবারক ভিজে গেছে, কিন্তু কোনো আওয়াজ নাই। বিলাপ বুঝেন তো? বিলাপ কি হইল আছে না, হাই হাই রে লয়া গেল রে, খাইতে পারল না রে, এরকম করে না? এগুলো হারাম। এগুলো কি হারাম? আপনি কাঁদবেন। তখন আল্লাহ বলেন, আমার এই গোলামের জন্য জান্নাতে একটা বাড়ি বানাও, সেই বাড়ির উপরে নাম লিখে দাও বাইতুল হামদ, প্রশংসার বাড়ি। জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো সম্ভাবনা নাই, দুনিয়ার বাড়ি বেদখল হয়ে যায়, ঠিক না বা ঠিক? এই জন্য জান্নাতে বাড়ি বানাতে রাজি আছেন তো? সবাই রাজি আছেন? দেখি কে কে রাজি নাই। হ্যাঁ, সব খুব সুন্দর মনোযোগী। আমার ভাইদের কষ্ট হচ্ছে, কিন্তু দূরে গেলে দেখা যায় না, এই জন্য কাছে দাঁড়িয়ে আছে। ওই পিছনে গেলে তো দেখা যায় না, এই জন্য কাছে দাঁড়িয়ে আছে, সমস্যা নাই। কষ্ট হলে বসে যাবেন, মাহফিল কমিটিকে বদদোয়া করবেন না। কালেকশন কেমন হয়েছে তোমাদের? হ্যাঁ, বাকি আছে কত? কয় টাকা লাগবে কও? পাঁচ লক্ষ টাকা হইলে হয়, কমই চাইছে, এত মানুষ দুইটি হ্যাঁ করে দিলে পাঁচ লাখ টাকা হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। কোনো মাদ্রাসা বাকি থাকে না, এই মাদ্রাসাগুলির সাথে থাকবেন। পাঁচচল্লিশ হাজার এই কোরআনের মাদ্রাসা এখন বাংলাদেশে আছে না নাই? এগুলো না থাকলে আমাদের মসজিদগুলো তালা লেগে যেত, ঠিক না ঠিক? এই ছোট্ট ছোট্ট প্রতিষ্ঠান থেকে কি বের হচ্ছে? ইমাম বের হচ্ছে, হাফেজ বের হচ্ছে। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ এই মাদ্রাসাগুলোকে কবুল করেন। আপনারা মাথায় রাখেন, একটা ঘরে হাত দিছ না, ঘর কয়তলা?
Half building.
Half building, এখন ফুল হইতে হবে। এই অল্প চাহিদা কিন্তু বেশি না, মাত্র পাঁচ লাখ। এই পাঁচ লাখ টাকার ব্যবস্থা আপনার করে দিয়ে যাবেন। রাজি আছেন তো? আমাদের প্রিয় এমপি সাহেব থাকলে আমি এমপি সাহেবরে ধরে পাঁচ লাখ নিয়ে নিতাম।
আমাদের প্রিয় নেতা হিসাব পঞ্চাশ হাজার দিয়েছিল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ঘরও দিবে। দেখছো না ফোনে কি বলছে, দেখছো না? আমি যেন সব মাদ্রাসার সাথে থাকতে পারি। এটা সুন্দর কথা বলেছে। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুন। আমরা দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন আমরা তা করব। রাজি আছি তো? রাসূল প্রথম কি বানালেন বলেন তো? প্রথম কি বানালেন? মসজিদ। কি বানালেন? মসজিদ। নিজের ঘরের খবর নাই, প্রথম বানালেন মসজিদ। সোহেল এবং সোহায়েল দুই ভাই থেকে জায়গাটা কিনে নিলেন ক্যাশ টাকা দিয়ে।
কোনো কারো থেকে টাকা নেন নাই, ক্যাশ টাকা দিয়ে কিনে ওখানে নিজের হাতে খেজুর গাছ উপরে পাতা দিয়ে ছাউনি দিলেন। ফ্লোরটা হলো বালুর। ফ্লোরটা কিসের? বালুর। রাসূল নিজে মাটির উপরে সেজদা করেছেন। মাটির কপাল দিয়ে যখন মাটির উপরে সেজদা করি, মাটির মালিক খুশি হয়ে যায়। এটা কিসের কপাল? মাটির কপাল। রাসূল লাইলাতুল কদর কবে হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হয়েছে। তিনি ঘর থেকে বের হলেন, ছোট্ট ঘর, ওনার ঘরগুলো ছিল এক একটা রুম, এক একটা কি রুম, সূরা হুজরাত, রুম সমূহ, এক একটা রুম কত ছোট রুম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ঘরটা এত ছোট ছিল, রাসূল যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে সেজদা যেতেন, মা আয়েশার পা সরায়া তিনি সেজদা দিতেন। কত ছোট ছিল ঘর, দেখেন। আবার এই মা আয়েশা সিদ্দিকা রাসূলের নামাজের সামনে দিয়ে যাওয়ার অনুমতি ছিল। এত ছোট্ট রুমগুলোতে তিনি থাকতেন। তিনি যখন বেরিয়ে আসেন, লাইলাতুল কদর কোন রাতে হবে তিনাকে জানানো হলো, বুখারীর বর্ণনা। বেরিয়ে এসেছেন, এমন সময় দেখেন দুইজন সাহাবী ঝগড়া করছে, কথা কাটাকাটি করছে। ঝগড়া আছে যেখানে রহমত নাই সেখানে। বাস রাসূল ভুলে গেলেন। এত কিছু তিনি ভুলেন না, তিনি হাজার কোটি জিনিস মনে রাখেন, ঠিক না ঠিক? মনে রাখার ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ বলছেন সানুকরিউকা ফালা তানসা, আমি আপনাকে মনে করিয়ে দিব, আপনি কোরআন ভুলবেন না। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহ সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ, আপনার ভিতরে কোরআন আমি আল্লাহ জমা করে রাখবো, কোরআনের ব্যাখ্যাও আমি আল্লাহ আপনাকে শিখিয়ে দেব। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে গেলেন, তখন তিনি সেজদা দিলেন। হাদিসে এসছে তিনার কপালে এবং নাকে প্যাক লেগে গেছে। প্যাক বলেন তো, কাদা না প্যাক? প্যাক কাদা। আচ্ছা, যেই লাউ সেই কদু, ঠিক আছে। প্যাক অথবা কাদা, কাদা লেগে গেছে কপালে। একটু বৃষ্টি হয়েছিল, উপরে ভেন্না পাতার চানি, বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। আসমানিদের ছোট্ট বাড়ি দেখতে যদি চাও, মনে আছে না কবিতাটা? কি সুন্দর কবিতা স্যার। হ্যাঁ, আসমানিদের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। স্যারে পড়াইছে তো, স্যারের স্মৃতি উদ্গীরণ হচ্ছে। আমরা মসজিদগুলো বানাবো। আল্লাহ রাসূলের বাড়ি হলো মাদ্রাসা। আল্লাহ রাসূলের বাড়ি কি? মাদ্রাসা। আল্লাহর ঘর কোনটা? মসজিদ। মাদ্রাসাগুলো না থাকলে মসজিদগুলো মরে যেত, ঠিক না বেটি? এই জন্য দায়িত্ব আপনাদের হাতে দিয়ে দিলাম, কিচ্ছু না। এই যে পাঁচ লাখ টাকা দিয়ে ঘরটা করে দেওয়া অত্যন্ত সহজ একটি ব্যাপার। এক তারাবা, এক তারাবা মানে হলো খুব নিকটে, করিব মানে হলো নিকটে, এক আকরাব মানে হলো আরো নিকটে। আল্লাহ কোথায়? সূরা কাফের ভিতরে আল্লাহ জবাব দিচ্ছেন, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তার এই যে গর্দানের যে রগের উপর মাথা দাঁড়ানো, আল্লাহ তার চেয়ে আমাদের কাছে। সুবহানাল্লাহ।
আমাদের সব কিছু শুনেন কে? সব কিছু দেখেন কে? সেজন্য আল্লাহ বলছেন ইকতারাবা লিন্নাস, লিন্নাসের ভিতরে সব মানুষ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, পৃথিবীর যত দেশ আছে, যত ধর্ম আছে, সব মানুষ মানুষের ভিতরে আছে না নাই? ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম, হিসাবের দিন, হিসাব নিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বনী ইসরাঈল, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার বইটা পড়ো, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট। ইকরা কিতাবাক, you read your book, তুমি যেই বইটা বানিয়েছো তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ ষাট বছরের জীবনে তোমার বইটাতে কি লেখা আছে তুমি পড়ো। আমরা যারা নামাজ পড়ি আমাদের বইতে প্রথম লেখা আসসালাতু খায়রুম মিনান, ফজরে আমরা মসজিদে যাই, ঠিক না বা ঠিক? রাসূল বলেছেন দুই অন্ধকারে যারা মসজিদে যায়, নূরের বাতি দিয়ে আল্লাহ কিয়ামতের ময়দানে তাদেরকে আলোকিত করে দিবে। মাশাউনা ফিজ যুলমাত, দুই অন্ধকার, কোন অন্ধকার? একটা হলো ফজরের অন্ধকার, আর একটা হলো এশার অন্ধকার। এই দুই অন্ধকারে মুনাফিকরা যায় কম। মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন নামাজ হলো ফজর এবং, কথা কন না কেন, ফজর এবং এশা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? পড়েন তো? হ্যাঁ পড়েন। আল্লাহ পড়ার তৌফিক দান করুক। নামাজ নাই, আল্লাহর সাথে আপনার কোনো সম্পর্ক। ইচ্ছা করে রাতে এশা ছেড়ে দিয়েছেন, কাফের হয়ে মরবেন। মৃত্যুর পরেই ফেরাউন নমরুদের সাথে দেখা হবে, রাসূলের সাথে দেখা হওয়ার কোনো সম্ভাবনা নেই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। কয় ওয়াক্ত? এশকে রাসূল, নামাজ নাই, রোজা নাই, এরকম ভণ্ড আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ, আজান হলেই কোথায় যাব? কোথায় দেখবো না কোন মসজিদ, মসজিদ আছে যেখানে আমরা যাব সেখানে। ইমাম সাহেব কেমন পড়লো না পড়লো এটা দেখার কোনো দরকার নেই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন সাল্লু খালফা খালফা কুল্লি বিররিন ওয়া ফাজির, ইমাম সাহেব নেককার হোক গুনাহগার হোক তার পিছনে নামাজ পড়ো, তার পিছনে নামাজ পড়ো, যাতে উম্মতের ঐক্য বজায় থাকে। আলহামদুলিল্লাহ বলেন। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম, আমাদের হিসাবের দিনটা কাছে, কত কাছে? ইযা মাতাল ইনসান কদ কিয়ামাত কামাত কিয়ামাতুহু, রাসূল বলছেন মানুষ যখন মারা যায় তার কিয়ামত শুরু হয়ে যায়। মারা যাওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পায়ের আওয়াজ শোনা যায়। এমন সময় দুইজন ফেরেশতা আছে, কয়জন? দুইজন এসে তাকে বসায়, মনকির এবং নকির। তাদের বর্ণনা হাদিসে দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। সবার জন্য আসবে, সবার জন্য মাটি সংক্ষিপ্ত হবে, সংকুচিত হবে, চাপ দিবে, মোমেন হোক গাইরে মোমেন হোক, সবার চাপ মাফ নাই। তবে মোমেনদের চাপটা হাদিস রাসূল বলছেন চাপটা সহনীয় হবে। কি হবে? সহনীয় হবে। যেমন আপনার ছেলে স্কুলে পড়ে, আপনি হলেন হেডমাস্টার, ওর জন্য আলাদা সুবিধা আছে না নাই? কথা কন না কেন? অথবা আপনি ম্যানেজিং কমিটির সভাপতি, আপনার ছেলের জন্য কিছু প্রিভিলেজ আছে না নাই? আছে। যেমন এমপি সাহেবের সন্তানের জন্য আপনাদের এই কাজীপুরে কিছু সুবিধা আছে না নাই? এটা স্বাভাবিক। কিন্তু কবর সবাইকে চাপ দিবে, মোমেনের চাপটা কেমন হবে এটা আল্লাহ ভালো জানেন। তবে মোমেনকে সব সময় সুন্দর রাখবেন কে? আল্লাহ সুন্দর রেখে দিবেন। মোমেনের কষ্ট হয় এরকম কোন কাজ আল্লাহ মোমেনকে দিবেন? কিয়ামতের ময়দানে মানুষ পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে। কত বছর? খামসুন আলফা সানা মিম্মা তাউদ্দুন। সূরা মাআরিজের ভিতরে আল্লাহ বলছেন একদিন হবে পঞ্চাশ হাজার বছর। কিভাবে দাঁড়িয়ে থাকবেন? সাহাবায়ে কেরাম মোমেনদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে এত হাজার হাজার বছর দাঁড়িয়ে থাকব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যোহর থেকে আসর যেমন দ্রুত হয়ে যায়, মোমেন তোমাদের কাছে এমনটি লাগবে। আরো আস্তে কর না সুবহানাল্লাহ। মোমেন হতে রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করেন। প্রতিটি নামাজ পাঁচ ওয়াক্ত মসজিদে পড়ব। কোথায়? মসজিদে। নামাজ কোন উম্মতের উপর মাপ ছিল না। নামাজ নাই ঈমান নাই, নামাজ নাই আল্লাহর সাথে তার কোনো সম্পর্ক। তুমি যেই হোক। প্রথম হিসাব কিসের হবে? জোরে বলেন। নামাজের হিসাব হবে। তারপরে কিসের হবে? হিসাব হবে নামাজের, বিচার হবে রক্তের। কারা রক্ত প্রবাহিত করেছে? যেমন এখন ফিলিস্তিনে আমার ভাই বোনদেরকে মারা হচ্ছে, ঠিক না ঠিক? ছোট ছোট বাচ্চারা বলবে, আল্লাহ বে ইয়ে দামবিন কোতলাত, কেন আমাদেরকে হত্যা করা হলো? Why have been we have been killed, আমাদেরকে কেন হত্যা করা হলো? আমরা জবাব চাই, কি কারণে আমাদেরকে মারা হলো? আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। এই জন্য যারা কোনো মোমেনকে ইচ্ছা করে হত্যা করে তাদের চারটা গুনাহ হয়। কয়টা? প্রথম হলো তারপর লানত কার, তারপর রাগ করেন কে, তাকে কঠিন আযাব দিবেন কে, চিরস্থায়ী জাহান্নাম তাকে দিবেন কে। মান কাতালা মুমিনান ফাজাযাহু জাহান্নাম। আল্লাহ বলছেন সূরা মায়েদার ভিতরে, খবরদার, কোন মোমেনকে হত্যার জন্য যদি হাত বাড়িয়েছো, কিয়ামতের ময়দানে তোমার কপালে লেখা থাকবে আইয়াসুন মির রাহমাতিল্লাহ, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ, আল্লাহর কোন রহমত তোমার কপালে জুটবে না।
মোমেন কারা? পাঁচ ওয়াক্ত যারা মসজিদে যায় এরা কি? আরো জোরে বলেন। রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত যারা মসজিদে যায় এদেরকে মোমেন বলে সার্টিফিকেট দিয়ে দাও। এখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মোমেন কারা আরো শুনো, ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন। সূরা বনী ইসরাঈল। যারা আখিরাতের জন্য চেষ্টা করে আর যারা আখিরাত চায় তারাই হলো মুমিন। তারা কি মুমিন? আমরা কি চাই? আখিরাত চাই। এই যে তসবিহ করি কিসের জন্য করি? আখিরাতের জন্য। দুনিয়ার কোনো লাভ আছে? বরং দুনিয়ার সময় চলে যায়, ঠিক না ঠিক? আমরা মসজিদে বসে তসবিহ করি। এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেতে আমি কাজ করি খুব, আর আমার ভাইটা শুধু আপনার কাছে বসে থাকে, উনি খেতে কোনো কাজ করে না, খুব কম যায় খেতে। রাসূল মুচকি হেসে দিলেন। সাহাবী রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি হাসছেন কেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু? বলছে, শোনো, তোমার ভাই মসজিদে বসে থাকে দেখেই আল্লাহ তোমার খেতে বরকত বাড়িয়ে দেন। তসবিহ যার বেশি তার বরকত বেশি। সবাই কি খেতে যেতে পারবে নাকি? বয়স বৃদ্ধ হয়ে গেছে, মসজিদে পড়ে থাকে, এরকম আমাদের কিছু মুরব্বী আছে না নাই? এদের কারণেই দুনিয়াটা টিকে থাকবে। রাসূল বলছেন দুই প্রকার লোকের জন্য পৃথিবী বেঁচে আছে। কয় প্রকার? এক হলো আমিরুন আল মাসাজিদ, যারা মসজিদ বানায়, মসজিদ আবাদ রাখে। আর দুই নম্বর হলো মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাতে উঠে গুনগুন করে আল্লাহর কাছে কাঁদে। কোন রাতে? শেষ রাতে। একটু পরেই আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন। আল্লাহর নেমে আসা কেমন? আল্লাহ তো কদম দেওয়ার কোনো জায়গাই নেই। এটা একটা রূপক অর্থ। আল্লাহ এত বিশাল, আল্লাহ কত বড় বলেন তো? আল্লাহ কত বড় একটু চিন্তা করেন দেখি। আমরা পড়ি আয়াতুল কুরসি, মুখস্থ আছে না সবার? আয়াতুল কুরসির ভিতরে একটা আয়াত আছে, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এই কুরসিটা কি? কুরসিটা হলো যেখানে আল্লাহ পা রাখেন। আল্লাহর পা কেমন এটা কে জানেন? আল্লাহই জানেন, আমরা সেটা জানি না। আল্লাহর চেহারা কেমন এটা কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহর চেহারা আমরা বলি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা এখানে বলি আমি আমার চেহারাটা আল্লাহর চেহারার দিকে ফিরিয়ে দিলাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার হাত এত বিশাল, সাত আকাশ সাত জমিন আল্লাহর হাতের মধ্যে সাতটা সরিষা দানার মতো মনে হয়।
সাতটা কি দানা? সরিষা দানা। কত বিশাল তিনি, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। সেই আল্লাহর সাথে মাটির ছোট্ট জিনিসকে আপনারা শিরক করেন। কোথাকার কোন পীর রে শিরক করেন? পীরও গায়েব জানিয়ে। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। যারা বলবে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে, এরা মুশরিক। একমাত্র গায়েবের মালিক কে? চিৎকার করে বলেন। কোন নবী গায়েব জানতেন? গায়েব জানলে রাসূল তায়েফে গিয়ে মাইর খেলেন কেন? গায়েব যদি তিনি জানতেন উহুদের ময়দানে মাইর খেলেন কেন? গায়েব যদি তিনি জানতেন মা আয়েশা সিদ্দিকার সাথে এক মাস তিনি কথা বন্ধ রাখলেন কেন? ইফকের ঘটনায় তো তিনি জেনেই নিতে পারতেন, ঠিক না বা ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, শিখিয়ে দিয়েছেন কে? আল্লাহ ছাড়া আর কেউ গায়েব জানে না। এখন নবীদের কি কাজ? চারটা কাজ নবীরা করতেন। কয়টা? সূরা জুমার ভিতরে আল্লাহ বলছেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। প্রত্যেক নবী তেলাওয়াত করতেন। কি তেলাওয়াত করতেন? কি কথা জোরে বলেন, কি তেলাওয়াত করতেন? কি তেলাওয়াত করতেন? চারটা কিতাব ছিল, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। এই চারটার সব কিছু এখানে আছে না নাই? তিনটার সব কিছু এখানে আছে। যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। এটা তাওরাতেও ছিল, ইনজিলেও ছিল। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? আপনাদের কি কষ্ট হচ্ছে? হ্যাঁ, জিহাদ করতে রাজি আছেন তো? আছেন তো? শহীদ হতে রাজি আছেন তো? কারা কারা হাত তুলে দেখা দেন।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক। আপনারা কথা খুব মনোযোগ দিয়ে শুনছেন। হ্যাঁ, রুমাল দিলে ভালো হয়। রুমাল দাও। হ্যাঁ, আমি বলে দিছি রুমাল দাও। এই যে দাঁড়ানো যারা আছে এদের থেকে একটু কম লই, আর বসার থেকে বেশি নিই, ঠিক আছে না? ওরা তো আরামে বসে আছে, এ দাঁড়ানো মানুষগুলো কষ্ট করে বসে আছে। দিবেন আপনারা ইনশাআল্লাহ। মাদ্রাসাকে ঠকায় না, সামনে সময় আসতেছে, আমরা এরকম তিন চার মাদ্রাসার পয়সা দিয়ে যাব। ইমাম মেহেদী আলাইহিস সালাম আসতেছে, তিনি কত টাকা দিবেন হিসাব করবেন না কখনো। যত নোংরা নেতা আছে পৃথিবীতে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, এদের গলায় গামছা বেঁধে টেনে হেসে মক্কার দিকে নিয়ে যাবে। সামনে আসতেছে ইমাম মেহেদী, ঠিক না বেঠিক?
সেখানে নামাজিদের বিজয় হয়ে যাবে, কোরআনের লোকদের বিজয় হয়ে যাবে। আল্লাহ কবুল করুক। তেলাওয়াত করব কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিদিন রাতে যদি কেউ দশ আয়াত দুই রাকাতে পড়ে ঘুমায়, কয় আয়াত? দশ আয়াত। সূরা ফাতিহা কয় আয়াত? সাত আয়াত। সূরা ইখলাস কয় আয়াত? তিন আয়াত। সূরা ফাতিহা সূরা ইখলাস দিয়ে যদি দুই রাকাত পড়েন তাহলে তো এখানে হয়ে গেল আপনার চোদ্দ আর হলো আট, চোদ্দ আর আটে কত? বাইশ। আপনি নেককারের মধ্যে না আপনার নাম উঠে যাবে। ঘুমানোর আগে এটা পড়তে পারবেন তো? কথা কন না কেন? আল্লাহ পড়ার তৌফিক দান করুক। যারা প্রতি রাতে দশ আয়াত পড়ে শুবে, গাফেলদের মধ্যে তাদের নাম লেখা হবে না। দুই রাকাত ফরজের পরে পড়বেন, ফরজের পরে এশার পরে কয় রাকাত পড়বেন? দুই রাকাত পড়বেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দৈনিক একশো আয়াত পড়বে গাফেলদের মধ্যে তাদের নাম লেখা হবে না। যারা দুইশো আয়াত পড়বে নেককারের মধ্যে তাদের নাম উঠে যাবে। আমরা প্রতিদিন সতেরো আয়াত পড়ি ইমামের পিছনে, ঠিক না বে ঠিক? ফরজ পড়ি কয় আয়াত? কয় রাকাত? ফজর দুই রাকাত, জোহর চার রাকাত, কয় রাকাত হলো? ছয় রাকাত। আসর চার রাকাত, দশ রাকাত। মাগরিব আর এশা কত হলো? সতেরো রাকাত। এই সতেরো রাকাত আমরা পড়ি, এই সতেরো রাকাত মাফ নাই, এটা পড়তেই হবে, ঠিক না বা ঠিক? আর সুন্নতের ভিতরে আমরা বারো রাকাত পড়ি। কয় রাকাত? ফজরে দুই রাকাত, জোহরে ছয় রাকাত, মাগরিবে দুই রাকাত, এশায় দুই রাকাত। রাসূল বলেছেন এই বারো রাকাত যারা সুন্নত পড়বে তারা আমার সাথে জান্নাতি হয়ে যাবে। আবার বলেছেন এই বারো রাকাত যারা সুন্নত পড়বে তাদের জন্য জান্নাতে প্রাসাদ বানানো হবে। এখন এগুলো পড়লেই তো আপনার দুইশো আয়াতের বেশি হয়েই যাচ্ছে। তখন আল্লাহ বললেন যারা দুইশো আয়াত রাসূলের মাধ্যমে বললেন দুইশো আয়াত পড়ে ঘুমায় এদের নামটা গাফেলের কাতারে উঠবে না, নেককারের কাতারে তাদের নাম উঠে যাবে। আর রাসূল কত পড়তেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন, প্রতিদিন কমসে কম পাঁচ পারা তেলাওয়াত করতেন রাহমাতাল লিল আলামিন। এই জন্য আলেমদেরকে আমি বলি, আলেমরা প্রতিদিন পাঁচ পারা তেলাওয়াত করবে। কয় পারা? পাঁচ পারা। যেগুলো ওয়াজ করে, যেগুলো ওয়াজ করে আছে না আমাদের দেশে? কথা কন না কেন? আপনাদের এখানে তো হেলিকপ্টার নিয়েও ওয়াজ আসে, হ্যাঁ, মাদ্রাসার খবর নাই, হেলিকপ্টার মারা। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। এখন রাস্তাঘাট যত সুন্দর, ঢাকাতে বসলেই যমুনা ব্রিজ, হ্যাঁ দুই লাইন, কোনো ব্রেক নাই।
এরপরে তুই হেলিকপ্টারে উঠোস, আচ্ছা উঠলি, কিন্তু মানুষটি দিলি কি? কি দিয়েছিস? কয়টা হাদিস পড়স, কয়টা কোরআন তেলাওয়াত করস? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কি কি জন্য যান এখানে, এসব জায়গাতে কেন যান? হ্যাঁ, হিসাব দিতে হবে আল্লাহর কাছে সবকিছু, ঠিক না বেটি? হিসাব কড়া গন্ডায় নিবেন কে? মাদ্রাসার তৌফিক নাই, তুমি চাইলা আমাকে হেলিকপ্টারে আনতে হবে, এত টাকা দিতেই হইবে, কেন আনছো? কঠিন ভাবে কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড়াবে। একটা হেলিকপ্টারের খরচ দিয়ে দশটা ছেলের এক বছর চলে যাবে, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? আর আমাদের মতো লোকদেরকে এনে যদি মাহফিল কমিটি ঠকায়, সেটারও হিসাব নিবেন কে? আমরা মধ্যখানে থাকি, কখনো জালেম হবেন না, কি হবেন? মজলুম হবেন। মজলুমের পক্ষে থাকেন কে? কে থাকেন? আর জালেম কখনো হেদায়াত পাবে না, জালেমকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন কে? কোরআন শরীফ জালেমের জন্য ক্ষতির কারণ, জালেম কোরআন পড়লেও ক্ষতি হবে, তার লাভ হবে না। সূরা বনী ইসরাঈলে আল্লাহ বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন।